ইরানের পর গাজায় যুদ্ধবিরতির আহ্বান ইসরায়েলের বিরোধী দলীয় নেতাদের। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইরানের পর গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন ইসরায়েলের বিরোধী দলীয় নেতারা। খবর আল জাজিরার। মধ্যবাম ডেমোক্রেটস পার্টির নেতা ইয়ার গোলান এরপর সরকারকে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ইরান যুদ্ধবিরতি অনুসরণ করুন। গোলান এক্সে একটি পোস্টে বলেছেন, এই যুদ্ধ শেষ করার এখনই সময়, সমস্ত জিম্মিদের ফিরিয়ে দিন, গাজায় যুদ্ধ শেষ করুন এবং ইসরায়েলকে দুর্বল, বিভক্ত এবং ঝুঁকিপূর্ণ করার হুমকি দেয় এমন অভ্যুত্থান চিরতরে বন্ধ করুন। বিরোধী নেতা ইয়ার লাপিদও একই রকম আহ্বান জানিয়েছেন। তিনি টাইমস অব ইসরায়েলকে বলেছেন, এখন গাজায় যুদ্ধ শেষ করার সময়, জিম্মিদের ফিরিয়ে দিন, যুদ্ধ শেষ করুন, ইসরায়েলে পুনর্নির্মাণ শুরু করা দরকার। এর আগে মঙ্গলবার সকালে ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে ইসরায়েলে বেশ কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান।